আপনার রেশন কার্ডের ঠিকানা এবং রেশন দোকান বা ডিলার পরিবর্তন করুন মাত্র 2 মিনিটে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 2 মিনিটে আপনার রেশন কার্ডের ঠিকানা এবং রেশন দোকান বা ডিলার পরিবর্তন করুন। এর জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার রেশন কার্ডের ঠিকানা এবং রেশন দোকান বা ডিলার পরিবর্তন করার জন্য প্রথমেই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর সিটিজেন্স হোম এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর পরবর্তী এন্টারপেজের রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানটিতে ক্লিক করতে হবে।
তারপর
তারপর আবার পরবর্তী এন্টারপেজের আধারের মাধ্যমে সেবা এই অপশানটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন চেঞ্জ your FPS এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আবার আরেকটি নতুন এন্টারপেজ খুলে যাবে এবং এখানে আপনার রেশন কার্ডের নম্বরটি লিখে সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার পর আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। সমস্ত কিছু দেখে নেওয়ার পর এই বক্সে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসালেই পেজটি অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আরেকটি নতুন এন্টারপেজ খুলে যাবে, যেখানে আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডের ডিটেলস চলে আসবে। তারপর পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে আপনার সমস্ত ঠিকানা বসিয়ে দেবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নামটি বসিয়ে দেবেন। সিলেক্ট ব্লক, এখানে আপনার ব্লক বা পৌরসভা যেটা সেটা বসিয়ে দেবেন। সিলেক্ট জিপি ওয়ার্ড, আপনি গ্রামে থাকলে গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন এবং শহরে থাকলে পৌরসভার নাম দেবেন। তারপর এখানে আপনার গ্রামের নামটি দিয়ে দেবেন এবং এখানে আপনার এরিয়া পিনকোডটি বসিয়ে দেবেন। সিলেক্ট পুলিশ স্টেশন, এখানে আপনার থানার নামটি বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার সিলেক্ট your post office, এখানে আপনি আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে এন্টার অ্যাড্রেস, এখানে আপনার সম্পূর্ণ ঠিকানাটি লিখবেন, আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিস, আপনার ডিস্ট্রিক্ট, আপনার পিনকোড নাম্বার। সমস্ত ঠিকানা লেখার পর এখানে আপনার গ্রামের আশেপাশে সমস্ত ডিলারের নাম চলে আসবে। এদের মধ্যে সবথেকে কাছে যেই ডিলার সেই ডিলারের নামটি সিলেক্ট করে নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করবেন এবং তারপর একটি নতুন এন্টার পেজ খুলে যাবে, যেখানে লেখা থাকবে নিউ এফপিএস ডিটেলস। এখানে আপনি আপনার নতুন ঠিকানা এবং নতুন ডিলার সমস্ত কিছু ঠিক আছে কিনা দেখে নিয়ে এই বক্সে ক্লিক করে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আরেকটি নতুন এন্টার পেজ খুলে যাবে এবং যেখানে লেখা থাকবে thank you your FPS change successfully. তারপর এখান থেকে আপনি আপনার ই রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।